নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। বহুদিন থেকেই আমার পুজো করতে এসে একটা জিনিসে খুবই অসুবিধা হতো, সেটা হচ্ছে এখানে বসে আমার এই যে এই সমস্ত জিনিসপত্রগুলো, এগুলোকে দেখতে বড় খারাপ লাগতো। কিন্তু আমাদের কোনো স্টোর রুম নেই, এগুলো গুরুত্বপূর্ণ জিনিস। এখন আমার কারো লাগছে না, শাশুড়ি মার লাগতো একটা সময়, হয়তো বা বাড়ির অন্য কারো লাগতে পারে, যার ফলে এগুলোকে ঠিক অবহেলায় ফেলেও রাখা যাচ্ছে না। কাজে কোনো একটা জায়গায় রাখতে হবে জন্য এখানটা রাখা হয়েছিল, এই যে এইগুলো। কিন্তু পুজো করতে বসে এগুলো দেখতে ভালো লাগতো না। তো কী করা যায়, কী করা যায়, খুব সহজ একটা সমাধান বার করে নিলাম এইটা। এই যে এটাকে এরকম করে ঘুরিয়ে দিলাম। তো এবং আরও একটু করতে হবে, কারণ এই যে এক তো হচ্ছে গিয়ে এই খাটটা সরাসরি, হ্যাঁ এরকমভাবে, মানে অ্যাকচুয়ালি ঠাকুর ঘরে তো কখনোই শোবার ঘর হয় না, অন্তত আমাদের বাঙালি মতে। তো কিন্তু অনেক বাড়িতে হয়, যেটা ছোটো ছোটো ফ্ল্যাট বা অনেক বড় বাড়ি নয়, তারা অনেক সময় করে থাকেন, সেটাতে কোনো অসুবিধে নেই। কিন্তু যখন আমাদের মানে অনেক সুবিধা রয়েছে, তখন এই ঘরটাতে মানে খাটটা না রাখলেই হয়। কিন্তু আবার উপায়ও নেই, কারণ তাহলে আলপনাদি কোথায় বিশ্রাম দেবে? আলপনাদির এইটা একটা কমফর্ট জোন, আলপনাদি এখানে শুতে ভালোবাসে। তো সুতরাং আলপনাদির খাটটাকে সরানো যাবে না। তাই জন্য আমি যেটা করলাম যে একেবারে এটা সরাসরি একদম সরল রেখা বরাবর, বুঝতেই পারছেন যে এখানে কোনো রকম ঠাকুরের ইয়ে নেই, এটা ঘুরিয়ে দিলাম। আর এটা করাতে যেটা হলো যে এই দুটো জানলা ব্যবহার করা যাচ্ছে, আগে এই জানলাটাও ব্যবহার করা যেত না, এটা কোনো ক্রমে ব্যবহার করা যেত। একটু না সকালবেলায় প্রচুর রোদ আসে, তো যদি পর্দাগুলো একটু সরিয়ে দেয়, আধখানা পর্দাও যদি সরিয়ে দেওয়া যায়, তাহলেও প্রচুর মানে ঝলমল করে রোদ্দুর আসবে। আর এই ঘরের পর্দাগুলোও আমি ভেবেছি এগুলো চেঞ্জ করে দেবো। আর এদিকের জানলাগুলো আর মধ্যেও পর্দা দেওয়ার অপশান আছে, কিন্তু সেগুলো একটু কমপ্লিকেটেড। তো সবগুলো মিলিয়ে মিশিয়ে সুন্দর পর্দাই দিয়ে দিতে হবে। আবার এগুলোতে একটু সুতির পর্দা দিলেই ভালো, কারণ ওখানে তো হনুমানজির ওখানে প্রদীপ জ্বলে, কখনো ধরে নিলে এগুলো খুব সহজেই পুড়ে যেতে পারে, এমন পর্দা আর কি। কাজেই একটা নিরাপত্তার ব্যাপারও তো রয়েছে, তাই জন্যই ভেবেছি আপাতত এরকম ঘুরিয়ে দিলাম, কিন্তু তারপরেও করতে হবে। সেটা হচ্ছে মামুনি আজকে তো ঘর মুছে নেবে, আমি এইটাকে এখানে সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে এইটাকে একটুখানি চাপিয়ে দেবো, দিয়ে আমি অনলাইনে তো অর্ডার করব ওই একটা আর্টিফিশিয়াল পার্টিশন যেগুলো হয় না, সেগুলো দুটো অর্ডার করব। দুটো করে একটা এই দিক দিয়ে আর একটা এই দিক দিয়ে, মানে এই দিক দিয়ে একটা আর এই দিক দিয়ে একটা করে একটা ঠাকুর ঘর মতো করে দেবো। সেটা কর্নার দিয়ে যদি ঢোকার রাস্তা থাকে তাহলে ওই একটা সাময়িক বন্দোবস্ত করে নিতে হবে। তো আপাতত তাহলে যদি কিছুটা হয়, ভগবান যদি কিছুটা মার্জনা করেন। আর আরও কিছু দেখছিলাম যে ওই যে সিলিং ফুটো করে করে বা সিলিংয়ে বিশেষ রকমের আঠা দিয়ে তারপরে একটা ওই পার্টিশন করার একটা ব্যবস্থা আছে, সেটা করলেও হয়, কিন্তু সেটা থেকে আমার মনে হচ্ছে ওই কাঠের যেগুলো সেগুলো অর্ডার করে দেওয়াই ভালো। তো এখন দেখি কি করি, আপাতত এটা তো করে নিই, তারপর দেখা যাক।
শুরুতেই একটা কথা বলে দিই, আমি একটি শব্দ এক্ষুনি ভুল বললাম। সিলিং ফুটো করে কিন্তু কোনো কিছুই হয় না, যেটা হয় সেটা ওই একটা আর্টিফিশিয়াল আঠা দিয়ে উপর থেকে পার্টিশন ঝুলিয়ে দেওয়া হয়, সেটা দেখতে খুবই ভালো লাগে। কিন্তু সেটার থেকে যেগুলো স্ট্যান্ড করানো পার্টিশন সেগুলো অনেক বেশি মজবুত হয় এবং সেগুলোকে এদিক ওদিক সরানো মানে তর্কের খাতিরে এখানে আর দরকার নেই।
আমি অন্য কোনো জায়গায় তুলে নিয়ে গিয়ে ব্যবহারও করতে পারি। সুতরাং সেই অপশনটাই অনেক বেশি ভালো। তো যাই হোক, এখান থেকে সরানোর পর একটুখানি মামনকে বললাম তুই একটু ঝাড় দিয়ে দে ব্যাপারটা। তো ঝাড়টা দিয়ে দেওয়ার পর এই যে ওয়ার্ড্রপটা ছোট্ট করে যেটা, সেটার তলাতে বেশ কিছুটা নোংরা ছিল, তো মামুন সেগুলোকে করে নিল। তারপর আমি একটু সরিয়ে দিলাম, কিন্তু মনের ভেতরটা ঠিক খুঁতখুত করছে, কারণ একটা ছোট টুল আছে যেটার মধ্যে রাখা রয়েছে আমাদের বাবা লোকনাথকে। ওই টুলটাকে সরিয়ে দিয়ে বড় যে যেখানে ঠাকুর রয়েছেন, মানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জায়গা, ওইখানে যদি মানে তুলে দিতে পারি তাহলে একটা টুল কমে গেলে ব্যাপারটা না ওই পার্টিশনটা রাখার ক্ষেত্রে একটু সুবিধে হবে আর কি, সেটাই আমার মনে হচ্ছে। তো যাই হোক, আপাতত দেখি কি করা যায়। এখন আমি আজকে দেখুন, আপনার কয়েকদিন আগে বলছিলাম যে যদি ছোট্ট ব্যালকনি হয় তাহলে 8 ইঞ্চির দুটো টবে 4টে যদি নয়নতারা লাগিয়ে দেওয়া যায় তাহলে আমাদের নিত্যকালের পুজোটা কিন্তু হয়ে যায়। দেখুন আমাদের ছাদের সর্বসাকুল্যে মোটামুটি 7টা মতো নয়নতারা রয়েছে, কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে তুলি মোটামুটি 4টে থেকেই। আজকে যেমন ঠিক দুটো নয়নতারা গাছ থেকে আমি ফুল তুলবো, মানে আজকে যেটাই তুলছি কালকে সেটাই তুলবো না, তাহলে ফুলটা অনেক বেশি ঝাঁক ধরে হয়ে থাকবে। এবং আমার এই দুটো নয়নতারাতে আমার ওপরের পুজোটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আজকে ঠিক করে গুনে দুটো নয়নতারা গাছ থেকেই আমার যে পরিমাণ ফুল হলো তা দিয়ে আবারও বলছি পুজো হয়ে গেল। এই যে এখান থেকে আমি গোলাপি নয়নতারা তুললাম, প্রচুর পরিমাণে ফুটে থাকে। এখন শীতকালে ফুলের সাইজ একটু ছোট হয়ে গেছে ঠিকই, কিন্তু ফুটছে কিন্তু প্রচুর পরিমাণে। তাই জন্য আমার আসলে খুব খারাপ লাগে মাঝে মাঝে, আমি ব্লগেতে এর আগেও বলেছি, যারা ফুল নিতে আসেন, এখন বহু মানুষ ব্যর্থ মনোরথে ফেরত যান। সকালবেলায় উঠে অনেক সময় আমি দেখতেও পাই, আবার অনেকে আবার সরাসরি আমাদের অনুযোগও করে যে কখনো কখনো তো একটু গেটটা খুলে রাখতে পারো। তারা কেউ খুব একটা যে মানে সমাজের খুব নিচু স্তরের মানুষ তথা খুব খারাপ মানুষ তা নয়, তাদের আসলে যেটা অসুবিধে সেটা হচ্ছে জায়গার অভাব ঘটে, সেই জন্যই কিন্তু তারা ফুল টুলগুলো মানে লাগাতে পারেন না। তো তারা ফ্ল্যাটে থাকেন। আমি তাদের সবাইকেই বলছি জাস্ট 8 ইঞ্চির দুটো টব লাগান এবং আপনাদের নিত্যদিনের পুজোটা হয়ে যাবে। শুধুমাত্র একটা অতিরিক্ত হচ্ছে একটা নীলকণ্ঠ, মানে যেটা নীল অপরাজিতা সেটা তুলেছি, তার অতিরিক্ত দেখুন শুধুই নয়নতারা। এবং আমার এই ওপরেতে নেহাত কম ঠাকুর নেই, তাতে কিন্তু দিব্যি হয়ে গেল এবং খুব সুন্দরভাবে হয়ে গেল। কাজে এর তার বাড়িতে গিয়ে কোনো দরকার নেই চোর অপবাদ নেওয়ার, জাস্ট লাগিয়ে দিন, খুব সহজে বেঁচে যাবে। এবং সর্বসাকুল্যে এই দুটো গাছ মিলিয়ে আপনাদের খরচ হবে 100 টাকা। টব, মাটি, গাছ, সার সব মিলিয়েই কিন্তু আমি বলছি। এবং বছরে প্রায় 8 থেকে 9 মাস কিন্তু আপনাদের ঠাকুরের সিংহাসন মোটামুটি এই 4টি গাছই ভরিয়ে রাখবে। জাস্ট 4টি নয়নতারা লাগিয়ে দিন। এই গাছ কিনতেও হয় না, এদিক ওদিক এমনিই পড়ে থাকে, তুলে জাস্ট লাগিয়ে দিন, খুব সহজে বেঁচে যাবে, বিশেষ পরিচর্যাও লাগবে না, শুধু একদিনে মোটামুটি একটু একটু করে জল দিতে হবে, ব্যাস, আর কোনো কাজ নেই।
ব্যাস আমার শ্বশুরমশাইয়ের খাওয়া শেষ।
একদম আমি চিন্তামুক্ত একদম 1:30টার মধ্যে। এরপরে পোশাক বদলে আমি ঘরের পুজোটা করে নেব। উপরের পুজোটা হয়ে গেছে, ওটা করেই নিচে গেছিলাম। ওনার জব হয়ে যাওয়ার পর পরই প্রচণ্ড খিদে পেয়ে যায়। কালকে একটু জোরাজোরি করছিলাম আমি পুজোটা করে নিই করে নিই করে, ওটা অন্যায় হয়ে গেছে আমার, বয়স্ক মানুষ, আজকাল ওইসবের মধ্যে যাইনি। একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমি পুজো করে নিই। আর আমার ঘর জানেন তো, এই যে দেখুন বাইরে আবহাওয়া তো এরকমই, খুব একটা রোদ্দুর নেই। আর আমার শীতকাতুরে মেয়ের এত শীত লাগছে যে এখন আমার এই ঘর সন্ধে লেগে রয়েছে, মনে হচ্ছে আমার বিকেল, জানলা দরজা বন্ধ। হ্যাঁ, আর এক সপ্তাহ পর থেকে হয়তো ব্লোয়ার টোয়ার সব চলবে, বার করা হয়ে গেছে। চক্ষু লজ্জার খাতিরে সে এখন চালাচ্ছে না, আমাকে এরকম করে হাত দেখিয়ে বারণ করছে আমাকে দেখিও না, হ্যাঁ তাই জন্য দেখাতে পারছি না। কিন্তু ঘরটা পুরো অন্ধকার, রাত হয়ে গেছে, কিন্তু বাইরে রীতিমতো আলো দেখিয়ে গেলেন একটা। তো যাই হোক, একটুখানি ধরফর ধরফর করেছি খানিক, জাস্ট 5 মিনিট, তারপরে চলে যাবো ঠাকুর ঘরে পোশাক ছেড়ে। এমনিতে একটা ঠাকুর ঘরে এক দেবতার একটি ছবি রাখা উচিত, কিন্তু আমাদের এখানে অনেকগুলো সেগুলো রয়েছে আর কি। তো আজকে সন্ধেবেলাতেই ভেবেছি যে ঠাকুর ঘরটাকে মানে এক দেবতার অনেক ছবি থাকলে সেগুলো যেগুলো নিত্য পূজিত হয় সেগুলো ছাড়া বাদ বাকিগুলো সব ঢুকিয়ে রাখবো। এগুলো তো সব মায়ের ফ্ল্যাটেতে ছিল, এই জিনিসটাও আমার মায়ের ফ্ল্যাটেই ছিল আর কি। তো সেগুলোই আর কি, এগুলো সব যেগুলো এক্সট্রা আছে সেগুলো সব ভরে যত্ন করে অন্য জায়গায় রেখে দেবো। এর মধ্যে কোনো একটি ছবি নষ্ট হয়ে গেলে সেগুলো সব বার করে তারপর সেগুলো আবার পূজিত হবে বা মূর্তি যা হোক কিছু। আর আমি ভাবছি যে এই যে টুলটা, বাবা লোকনাথ, এই যে এই টুলটাকে আর রাখবো না, এই টুলটাকে এর মধ্যে কোথাও একটা অ্যাডজাস্ট করবো। কিন্তু বাবা লোকনাথের ছবিটা সম্ভবত এই যে এর মধ্যে আসবে না, বা আসলেও একটু আড় করে আসতে হবে আর কি। তাহলে কোনো একটা র্যাক পুরোটা এমনিতে তো খালিই হয়ে যাবে, মানে যতগুলো আছে তার অধিকাংশই আর কি, মানে এর মধ্যে আর কি, মানে কোনো একটা র্যাক আছে পুরোপুরি আর কি বাবা লোকনাথ তার যে এখানে যেটা আছে সেখানে দিয়ে দেবো আর কি, একটু আড় করে দিতে হবে। কিন্তু এই ফটোটাকে আমি কোনোভাবেই সরাতে চাইছি না, কারণ এটা আমার শাশুড়ি মার ইয়ে করা ফটো, আর রেখে যাওয়া ফটো আর কি। সেহেতু যদি এটা এই টুলটাকে সরিয়ে দিই, হ্যাঁ অসুবিধা হয় পুজো করতে, মানে এইরকম করে ঘুরে ঘুরে না, মানে একটু মনোসংযোগ। আজকে যেমন যেটা করছি এত ভালো লাগছে, মানে একটা বেশ ব্যাপারটা তৈরি হয়েছে, মানে সেটা বোঝাতে পারছি না। এইটাকে যদি এখানে দিয়ে দিতে পারি তাহলে ব্যাপারটা খুব সুবিধাজনকও হবে এবং জিনিসটা অনেক বেশি ভালোও হবে। তো ওটা আমার শাশুড়ি মায়ের রাখা ছবি, ওটা আমি কোনোভাবেই বদলাবো না যতক্ষণ না পর্যন্ত সেটা ভেঙে যাবে। এই যে প্রাণে ধরে এটা আমার শাশুড়ি মায়ের রাখা ছবি, এইটাকেও চেঞ্জ করতে পারছি না, এই যে এইটাকেও করতে পারছি না। আমি ফ্রেম টেম সব একরকম রাখবো ঠিক করেছি, কিন্তু মাঝখানে ছবিটা এত বিবর্ণ হয়ে গেছে, এটা আমি চেষ্টাও করছি না সত্যি কথা। মাঝখানে খুব জিগির উঠেছিল যে করে ফেলবো করে ফেলবো, কিন্তু তারপরে আর ইচ্ছা করছে না। সে মানুষটা নেই, রেখে গেছেন তার সংসার।
তো এইসব করেই আর কি হয়ে উঠছে না। যে ওপরে যে সরস্বতী ঠাকুরটা, এটা যেমন বিবর্ণ হয়ে গেছে, এই ছবি রাখা যায় না, এইরকম ছবি রাখতে নেই। হ্যাঁ, দেখুন সরস্বতী কিন্তু নিচে একটা ফ্রেশ রয়েছে। অনেক কষ্টে মনের সাথে যুদ্ধ করে এবার বালাজির কাছ থেকে ফিরে এসে এই বালাজির ছবিটা এখানে রেখেছি। আগে এখানে শাশুড়ি মার ইয়ে ছবিটাই ছিল, রাখা ছবিটা, এটা আবার করেছি। তো দেখি যেটা করা উচিত এবার সেটা করব যতটা সম্ভব। এগুলো কাজগুলো খুব একটা বেশিক্ষণের নয়, কিন্তু খুব অল্প সময়েরই কাজ, কিন্তু প্রাণে ধরে করা হয়ে উঠছে না, আজকে করে ফেলবো। কোনোদিন না থাকলে না সত্যিই সমস্যা, এটাতে কোনো অস্বীকারের জায়গাই নেই। টুপুর গেছে পড়তে, টুপুরকে আনতে যেতে হবে। আমতলা ক্লাবের ওখানটা গেছে, শ্বশুরমশাইয়ের কাছে সারাক্ষণ থাকতে হবে কাউকে না কাউকে। এখন বুম্বাদা এসছে সবেমাত্র একটু আগে, ও ওই শ্যুট করছে, ও খায়নি, ওকে খেতে দেবো, শ্বশুরমশাই খেতে দেবো, টুপুরকে আনবো, কিছু বাজার হাটও করতে হবে, সব মিলিয়ে মিশিয়ে না মানে বুম্বাদা এত টায়ার্ড থাকে যে আর কিছু করে উঠতে পারে না আর কি। প্লাস শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, কাজে আমি এখন ঘর বার করে সত্যি মুশকিল হয়ে যাচ্ছে। আলপনাদি থাকাটা সত্যিই জরুরি। তো যাই হোক, এখন একটু নিচে যাই। উনি অনেকক্ষণ থেকে ওই জব করছেন, কথামৃত পড়ছিলেন, তো বলেছিলেন আমি আমার হয়ে গেলে আমাকে একটু চা দিও। তো এখন দেখি হয়েছে কিনা, দুবার করে গিয়ে ঘুরে এলাম। দেখুন কটা বাজে, আমার মেয়ে 7:30 পর্যন্ত পড়া, এবং সে যদি বলে যে মা আমাকে কিছু খাওয়াও, সেটা বলতেই পারে। সে আমার শ্বশুরমশাই খেতে দেরি হয়ে যাবে জন্য একদম সমস্ত রেডি। আমার হাজব্যান্ডের তো ডিনার হয়ে গেছে, সেজন্য রান্নাঘর রেডি। এখানে উনি খাবেন হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত আর আলু সেদ্ধ। আমি এলাম, তা সেটা এসেই যাতে বসিয়ে দিতে পারি, টুপুরও খাবে তাই দুজনের জন্যই বসিয়ে রেখেছি, যাতে এসেই আর কি চুলোটা জ্বালিয়ে দিতে পারি। কারণ 8:30টার সময় আমাকে তো খেতে দিতেই হবে। টুকু যদি বায়নাও করে যে মা আমাকে কিছু খাওয়াও, জানো তো কারণ আমাকে 8:30টার মধ্যে ফিরতে হবে, তার উপর টুকটাক করে কিছু জিনিসপত্র কেনা আছে, তো কি কিনতে পারবো ভগবান জানে, কিন্তু আগে মেয়ের কাছে পৌঁছে যাওয়াটা জরুরি। স্যার ওই একটা গ্যারেজে পড়ান, ওনার নিজস্ব গ্যারেজেই, কিন্তু কী করেন পড়ার টাইম হয়ে গেলে না বাচ্চাগুলোকে মানে যাও বলে গ্যারেজটা বন্ধ করে দিয়ে উপরে চলে যায়, যার ফলে ওরা রাস্তায় দাঁড়িয়ে থাকে। সেই জন্যই আর কি একটু তাড়াহুড়ো করছি। থাক এটা একটু, বাপরে বাপ, এই সময়টা যথারীতি কোনো টোটো নেই, রিক্সা নেই, কিচ্ছু নেই, আর টোটো পেলেও সেটা একটা অস্বাভাবিক রেট।
যাওয়ার সময় বাবাকে একটুখানি প্রণাম করে বললাম যে বাবা মেয়েটা যেন দাঁড়িয়ে না থাকে, আমার নিজের দেরি হয়ে গেছে, সেই ভুলটার জন্য ক্ষমা চাইলাম বটে, তবে আমার কিছু করারও ছিল না, এটাও ঘটনা। এবং কতটা যে ঠিক কাজ করেছি সেটা বাড়িতে আসার পথে আমি সত্যিই বুঝতে পারলাম। এবং এখান থেকে আপনারা কে কীভাবে নেবেন এ ব্যাপারগুলো জানি না, কিন্তু এত কিছু হয় না যেগুলো সবসময় বলতেও ইচ্ছে করে না। এই যে প্রণাম করে বললাম যেন তাড়াতাড়ি পৌঁছতে পারি, ঠিক পেছন থেকে একটা টোটো এসে বললো দিদি যাবেন? এই জায়গাটা আমি আশাই করিনি, পুরো ফাঁকা রাস্তা, যে একটা টোটো কোথা থেকে যে লোকটা এলো, এলো নিশ্চয়ই কোথা থেকে একটা, এবং এর টোটোয় চড়ে এর আগেও আমি গিয়েছিলাম, ও চেনে গন্তব্যটা, কিন্তু যেটা হয়েছে একটু ভুল পথ ধরেছিল, যেটা ওই ভুটিয়া মার্কেটের রাস্তাটায় প্রচণ্ড জ্যাম, ভীষণ, মানে গাড়ি প্রায় নড়ছেই না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু টুপুর আজকে আমার জন্য খুব একটা দাঁড়িয়ে থাকা পড়েনি। আর রাস্তা ঘুরে ঘুরে যাচ্ছে, আবার যে রাস্তায় ঘুরছে সেখানেও আবার পথটা কেটে কেটে ওই হয় না কিছু কনস্ট্রাকশনের কাজ চলে, ড্রেন ট্রেনগুলো ঠিক করে, তো সেইগুলো হচ্ছে। আমি আবার হাসতে হাসতে বলছি যে দাদা দেখুন কপাল খারাপ থাকলে যা হয়, এত কিছুর পরেও কিন্তু মেয়েকে আমার খুব একটা দাঁড়িয়ে থাকতে হয়নি। এবং এত দূর খুব একটা বেশি সময় পড়ান না, তা সত্ত্বেও আমরা ক্লাস 12 পর্যন্ত এনার কাছেই থাকবো, কারণ ভদ্রলোক সত্যি ভীষণ ভালো পড়ান এবং যতটুকু পড়ান তাতেই টুপুরের হয়ে যায়। এমন একটা সাবজেক্ট টুপুর এখানে পড়ে যেটা ওর শুরুর দিকে খুব একটা ভালো লাগছিল না, কিন্তু সেখানে এই স্যারের কাছে দুদিন পরে সাবজেক্ট ইন্টারেস্ট ফেরত এসেছে। মাস্টারমশাই একেবারে জাত মাস্টারমশাই যাকে বলে।
একটা দোকানের নাম দেখলাম আমিষ, সেখানে মাংস পাওয়া যায়, কাঁচা মাংস বা কাঁচা মাছ, রান্না করা মাছ মাংস পাওয়া যায়। তো এরকম স্ট্রেট ব্যাটে খেলা নাম টামগুলো আমার বেশ ভালোই লাগে। জানি না ফ্র্যাঞ্চাইজি কিনা, হয়তো বা অন্য শহরেও আছে, কিন্তু আমার খুব ভালো লেগেছে নামটা, একদম ডাইরেক্ট আমিষ, আর কোনো এদিক ওদিক না। কোন দিন একটা রেস্টুরেন্টের নাম যদি দেখি নিরামিষ, সেদিন শনিবার আমরা একদম নির্দ্বিধায় ঢুকে পড়তে পারবো। এর মুখটা এরকম প্যাঁচা করেছে, দেখুন প্যাঁচা করেছে। ঠান্ডা অতিরিক্ত শীতকাতুরে, অতিরিক্ত। ওই
রিক্সাওয়ালার সাথে তো কথা বলতে বলতে আসছিলাম, কানে একখানা গামছা বেঁধেছে এবং বললেন যে এখন ওনার খুব একটা ঠান্ডা লাগছে না, শিলিগুড়িরই মানুষ বলে বাড়িতে অনেক আছে। তো যাই হোক, এখন আমি এই যে যখন ভুটিয়া মার্কেটে আবার একটু জ্যামে পড়েছিলাম, হাজব্যান্ডকে ফোন করে দিয়ে বলেছিলাম সবটুকু করা আছে, তুমি শুধু গ্যাসটা ধরিয়ে দাও, কারণ আমার হাতিমোড় কেন্দ্রিক কিছু কেনাকাটা কিন্তু আছে, সময় আমার লাগবে। তো হাতিমোড় পর্যন্ত আমি রিক্সায় এলাম, তারপর এতটুকু রাস্তা আর রিক্সা চড়তে ইচ্ছা করলো না বা টোটো নিতে ইচ্ছে করলো না, এইটুকু রাস্তা হেঁটে এলাম। টুপুর একটু আগে ঢুকলো এবং আমি ঢুকেই দেখছি আমার শ্বশুরমশাই আর কি মানে চাল ভাজা খেতে উদ্যোগ করছেন, কারণ এখন খাওয়ার টাইম মোটেই হয়নি, কিন্তু ওনার বক্তব্য যে আমার ভীষণ খিদে পেয়ে গেছে, অর্থাৎ আমি বেরিয়েছিলাম জন্য ওনার খাওয়ায় দেরি হয়ে গেছে, বকলমে সেটাই বললেন। তো আমার এই ব্যাপারটাতে খুবই মনটা খারাপ লেগেছে। সারাটা দিন ধরে এত দৌড়, মাঝে মাঝে যেন কীরকম নিজেকে ফেল মনে হয় এবং কিছু কিছু সময় আমি বুঝতে পারি বন্ধুরা আলপনাদির কি ধৈর্য, সত্যি ভাই, মানে এটা মানে না মেনে কোনো উপায় নেই, কি বলি। যাই হোক, তারপরে আবার মনটা এই মুহূর্তে না খুবই খারাপ, মানে সবটুকু আমি আপনাদের বলতে পারছি না, সংবেদনশীল মানুষ হিসেবে কিছুটা বুঝে নিন। তো এই জায়গায় এই কাজটাও আমার আর ভাল লাগছে না করতে, কিন্তু করে নিতে হবে, কিছু করার নেই, যেগুলো আমার কাজ সেগুলো করতেই হবে। তা আপাতত এগুলো করে নিয়ে আসছি আপনাদের সামনে।
হয়ে গেল মোটামুটি। আজকে আমার পক্ষে না আর কোনো এক্সট্রা কাজ করা সম্ভব না। মন মানসিকতা শরীর কোনো দিক থেকে আর ঠিক জুত পাচ্ছি না। এখন একটু শোভন কয়েকটা বই কিনে এনেছি, আজকে বই একটা পড়বো ভেবেছি, যেটা পড়বো সেটা দেখাচ্ছি আপনাদের একটু বাদে।
আলপনা দিয়ে একটা বাচ্চা বাজে খবর দিয়েছে যে কালকে আসছে। তো কালকে যেটা করবো যে সকালবেলা উঠে মামুনি আসার পরে মামুনকে বলবো যে ঠাকুরের বাসন কটাতে একটু মেজে দে, মেজে দেওয়ার পরে তারপরে আমি ওই কাজগুলো করে পুজো করে নেব। 15 মিনিটের কাজ করলেই করা যায়, এখনই করা যায়। কিন্তু এক তো হচ্ছে ওই ঘরে আলোটাও কম, আর তাছাড়া আমার একদম আবার বলছি মনটা ঠিকঠাক লাগছে না। এত কিছু ভারসাম্য রাখার চেষ্টা, মানে কিছু কিছু সময় বড্ড বেশি ফেল মনে হয় নিজেকে, মানে ব্যর্থ, অকৃতকার্য, এরকম একটা ফিলিং হয় আর কি, বা ফিল করানোর চেষ্টা করা হয় এবং সেটা সফলভাবেই হয়। তো অথচ আমার কিছু করারও নেই, যে কাজটা আমার না করলেই নয় সে কাজটা করতে গিয়েও দোষের ভাগিদার, না করলেও দোষ, করলেও দোষ। যাই হোক, ঠিক আছে, আর কি বলবো, হয়তোবা কম বেশি এরকম অবস্থা অনেক মানুষেরই হয়, বা জীবনে কোনো একটা স্টেজে এসে প্রায় প্রত্যেকটা মানুষেরই হয়, হতে পারে। তো ঠিক আছে, চলুন দেখাই কোন বইটা পড়বো আজকে। এইটে অনিরুদ্ধ সরকার, রহস্যময় ভারতবর্ষ। ব্যাপারটা ইন্টারেস্টিং লেগেছিল, প্রচ্ছদটা অত্যন্ত ভালো লেগেছে, খুব সিম্পল কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, এবং এটার মুখবন্ধটা আমার খুব ভালো লেগেছে, যার ফলে এটা এই বইমেলা থেকে কিনেছি। এখন আমি এই বইটাই পড়ব, পোশাক ছেড়ে টেড়ে নিয়ে একবার রাতের জন্য তৈরি হয়ে নিয়ে, তারপরে যখন খুব বেশি খারাপ লাগে, মন খারাপ লাগে, আমি আগেও বলেছি বা বাস্তবে যেটা করি সেটাই অ্যাকচুয়ালি বলেছি, যে সাময়িকভাবে স্থান ত্যাগ করলে একটুখানি মনটা ভালো হয়। মানে খুব বাড়িতে মন ভীষণ দমবন্ধ লাগছে, একটু বেরিয়ে এলে, একটু টুকটাক ঘুরে এলে, দুটি অপরিচিত মানুষের সাথে কথা বলে বা পরিচিত মানুষের সাথে সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গে একটু গল্প গুজব, একটু সামাজিক এদিক ওদিক করে এলে ভালো লাগে। তো সেইটা যখন এখন কোনো উপায় নেই, রাত হয়ে গেছে, শীতের রাত, সুতরাং এই বইটা পড়লে আমার মনটা একটু, এই যে রহস্যময় ভারতবর্ষ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলে যাবে আর কি। আর এই ব্যাপারগুলোতে আমার আগ্রহ খুব খুব বেশি, যার ফলে এখন আমার বহির্মুখী হওয়ার একমাত্র উপায় হচ্ছে বই, আর মোবাইলেতে খুব একটা সময় কাটাতে চাইছি না, সেই জন্যই। তো আশা করছি সময়টা আমার খুব ভালো কাটবে এবং মনের মেঘ যেটা আছে, এখন আর আমি ছোটো নেই যে আমার মনের মেঘ অন্য কেউ কাটিয়ে দেবে, এটা দায়িত্ব এখন আমার নিজেরই, নিজের ভালো থাকার দায়িত্ব সবসময়ই সেটা নিজের থাকে। ছোটোবেলায় বুঝতে পারিনি যে বাবা মা কী রোল প্লে করেছে, এখন বড় হয়ে বুঝতে পারি, টুপুরও একটা সময় বুঝতে পারবে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই বইটা আমার খুব টানছে, সুতরাং এই বইটা আমি পড়ব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যদি রিলেটেবল মনে হয়, কোথাও না কোথাও জীবনের কোনো একটা ঘটনা বা কোনো একটা কথা কিছু যদি আপনাদের জীবনের সাথে একটুখানি ম্যাচ করে গেছে বলে আপনাদের মনে হয়, তাহলে সমমনস্ক বন্ধুদের কাছে এটা প্লিজ শেয়ার করবেন আমার ভিডিও।
আমার চ্যানেল অনেক দিন এক জায়গায় দাঁড়িয়ে আছে, আমি সেটা নিয়ে খুব একটা ভাবিত নই, সাধারণ দিনকালে থাকি না, কিন্তু কোনো কোনো সময় মনের মধ্যে একটু রিন রিন করে বাজে, এটাও ঘটনা। সেই বাজনাটাও আমার ছোট নেই আমি যে আমার সেই বাজনাটা থামিয়ে দেওয়া বা বাজনাটার মুডটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া বা অন্য সুরে টিউন করার দায়িত্ব অন্য কেউ নেবে, সেটাও আমি সাধারণত নিজেই করে থাকি। কিন্তু কখনো কখনো সেটা করাটাও আমার পক্ষে ডিফিকাল্ট হয়। সেই জন্য অনুরোধ করছি যে যদি সম্ভব হয় সমমনস্ক বন্ধুদের কাছে শেয়ার করবেন, লাইক দিতে ভুলে যান, লাইক করবেন এবং অতি অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আনন্দের সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।